Hi everyone, hope you all are doing well. সবাইকে welcome and নমস্কার আমার চ্যানেল জিপিরিয়াতে। আজকের ভ্লগে শিবরাত্রির দিনের কিছু মুহূর্ত তোমাদের সাথে share করছি। গত বুধবার ছিল শিবরাত্রি। ওই দিন আমি ঘুম থেকে উঠে স্নানটা সেরে নিয়েছিলাম। স্নান সেরে আমি ছাদে এসেছিলাম, দেখলাম যে কী কী গাছে ফুল হয়েছে। মা অলরেডি তুলে নিয়েছিল পুজোর জন্য কিছু ফুল, তাও আমি কিছু রাখতে বলেছি, জবা কয়েকটা। এর মধ্যে থেকে কিছু আমি আবার শিব পুজোর জন্য নিয়ে যাব। মা এখানে ঝুড়ি আর বাসনটা দিয়ে দিল, বলল যে বিকেলবেলা পুজোর জন্য যা যা লাগবে সেটা গুছিয়ে রাখতে। বাবা বাজার থেকে সব ফুল মিষ্টি নিয়ে এসছে, সেটাই আমি এখন বেছে বেছে রেখে দেব। ফুল মোটামুটি আমার নেওয়া হয়ে গেছে, ফুল মালা সব নিয়ে নিয়েছি। এখানে দূর্বগুলো গুছোচ্ছি আর ওদিকে ফলও ধুয়ে রেখে নিয়েছি। এই আমার গোছানো কমপ্লিট। ঝুড়ির মধ্যে যাবতীয় মিষ্টি, ফুল, ধূপকাঠি, দেশলাই, মোমবাতি সব নিয়ে নিয়েছি যা যা নেওয়ার। আর এই ফলগুলো নিয়ে যাব, ওগুলো পরে ঝুড়িতে রেখে দেবো। মায়ের অলরেডি ঘরের পুজো দেওয়া হয়ে গিয়েছিল। আমি তারপর স্নান সেরে শিব ঠাকুরের ফটো আর কিছু কিছু ঠাকুরের সামনে কয়েকটা ফুল দিয়ে নিচ্ছিলাম। সেদিনকে আমাদের ঘরের ঠাকুরের সিংহাসন কিভাবে সাজানো হয়েছিল তার একটা ছোট্ট ঝলক share করছি তোমাদের সাথে। এরপর ভাবলাম গরমের জন্য কিছু সবজির বীজ পুঁতে রাখি, তার জন্যে মাটিটা একটু খোঁড়াখুঁড়ি করছিলাম। টবের মাটি খোঁড়া হয়ে গেছে, এবার বীজগুলো আস্তে আস্তে পুঁতে দিচ্ছি। ফার্স্টের এই ছোটো টবটায় আমি পুঁতেছি চারটে উচ্ছের বীজ, আর তারপরে এই টবটায় আস্তে আস্তে কয়েকটা কুমড়োর বীজ, একটা চাল কুমড়ো, একটা লাউয়ের বীজ পুঁতে দিয়েছি। বীজ থেকে যখন চারা হবে তখন আবার তোমাদের সাথে সেই ছবি share করব। দুটো টবে সব বীজ পোতা হয়ে গেছে। এবার এই খুরপিটা একটু পরিষ্কার করে রাখছি। সেদিনকে সন্ধ্যের সময় সন্ধ্যেটা আমিই দিয়েছিলাম। সন্ধে দিয়ে এরপর রেডি হয়ে বেরোবো মায়ের সাথে। ধুনোর গন্ধ আমার ভীষণ প্রিয়, এইভাবে ধুনো জ্বালিয়ে সন্ধে দিতে আমার ভীষণ ভালো লাগে। সন্ধে দেওয়ার পর আমি রেডি হয়ে নিয়েছি, তার সাথে মাও রেডি হয়ে গেছে। এবার জল ঢালার জন্য বেরোচ্ছি।
যে মন্দিরটায় আমি জল ঢালতে গিয়েছিলাম সেই মন্দিরটা আমাদের বাড়ি থেকে খুব বেশি দূর নয়, হেঁটে পাঁচ থেকে সাত মিনিট মতো লাগে। মন্দিরে পৌঁছে দেখি মন্দির ফাঁকাই ছিল, শুধু ঠাকুরমশাই ছিল। মা এবার ঢুকছে, আমিও তার পেছন পেছন ঢুকছি। মন্দিরে ঢুকে ভগবানকে প্রণাম করে ডাবের জলটা ফার্স্টে ঢেলে নিচ্ছি।
ওম জলং জবং ফলায় ওম নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় শান্তায় করুণাত্রায় ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ।
এখানে আমি জল ঢালছিলাম আর ঠাকুরমশাই মন্ত্র উচ্চারণ করছিল।
ওম সর্ববাহনায় নমঃ শিবায় কৃষি দাও ওম কৃষ্ণায়
এরপর সবার প্রথমে আকন্দের মালা পরিয়ে তারপর আস্তে আস্তে বাকি ফুলগুলো দিয়ে ঠাকুরকে সাজিয়ে দিলাম। বাড়ি থেকেও আমি কয়েকটা জবা ফুল নিয়ে গিয়েছিলাম। ঠাকুরকে সাজানো হয়ে গিয়েছে। এবার যে ফলগুলো নিয়ে গেছিলাম ফল মিষ্টি এক এক করে ঠাকুরকে দিচ্ছি।
আমাদের মধ্যে রোগাক্ত হচ্ছে, এত কিছু হয়ে যাচ্ছে, সব খালি খাওয়ার জন্য ব্যস্ত হয়ে সিজনগুলোকে বুঝতে হবে। আপনি সিজনের ফল খাবেন, সে একটা খান, একদিনই খান, তাতে আপনার অসুবিধা হবে। এছাড়া ওম নমঃ শিবায় শিবায় শিবায়।
এবার অঞ্জলি দেওয়ার আগে ঠাকুরমশাই আমার হাতে জল দিল, হাতটা ধুয়ে এবার আমি তিনবার অঞ্জলি দেব।
ওম নমঃ পরনাত্রায় শিবায় শান্তায় সহধর্ম গৌরীপুত্র। তোমার যা চাওয়ার বাবাকে ধরে যাও, যে আমার পড়াশোনা এই সব বাবাকে ধরো।
অঞ্জলি দেওয়ার পর ঠাকুরমশাই বলল, বাবার কাছে চাও যা চাওয়ার। আমি প্রণাম করেই চাইছিলাম, ঠাকুরমশাই বলল বাবাকে ধরো, ধরে মন থেকে চাও। তো আমি ভালোভাবে ঠাকুরের কাছে যা চাওয়ার সব চেয়েছি। তারপর ধূপ দেখিয়ে মোমবাতি জ্বালিয়ে পুজো শেষ করেছি।
গ্লাসটাই করে ওখান থেকে একটু চরণামৃত নিয়ে।
পুজো হওয়ার পর প্রসাদ নিতে ভুলে গিয়েছিলাম, শুধু চরণামৃত নিয়ে চলে এসেছি। যাই হোক, এবারে পুজো খুব ভালো দিয়েছি আমি। হয়ে গেছে আমার পুজো, মাও বেরোবে, তার আগে নমস্কার করে নিচ্ছে। বাড়ি এসে গিয়েছি, এখানে মা তাড়াতাড়ি করে ভুজ্যটা গোছাচ্ছে। ঠাকুরমশাই বলেছিল আসার সময় যদি পারেন একটা ভুজ্য দিয়ে দিতে, তার জন্য মা তাড়াতাড়ি গোছাচ্ছে, কারণ ঠাকুরমশাই আধ ঘন্টার মধ্যে বেরিয়ে যাবে।
তেলটা দাঁড় করিয়ে রাখুন।
ভূজ্য নিয়ে যখন যাচ্ছি মন্দিরের আর একটুখানি বাকি, রাস্তায় ঠাকুরমশাইয়ের সাথে দেখা হয়ে গেল, তাই রাস্তাতেই ভূজ্যটা দিয়ে দিয়েছি ঠাকুরমশাইকে।
ভালো থাকা, সুস্থ থাকো। তোমরা ভালো থাকলে আমি ভালো থাকবো।
এরপর ঠাকুরমশাইকে প্রণাম করে আশীর্বাদ নিলাম।
জয়গুরুই আমার ভগবান।
আর দু একটা কথা হলো রাস্তায় ঠাকুরমশাইয়ের সাথে।
আমি আমি থাকি এই করে চলতে হয়, এর উপরে বেস করে তো আমার চলতে।
বাড়ি আসার পর বাবা ফার্স্টে ডাবটা কেটে দিল, আমি ডাবের জল খেয়ে উপোসটা ভাঙবো। ফার্স্টে একটা ছুরি দিয়ে ডাবটা কাটছিল, কিন্তু ডাবটা খুব শক্ত ছিল, তার জন্য দা না হলে হচ্ছিল না। উপোসের পর ডাবের জলটা খেতে একটু বেশিই ভালো লাগে। ডাবের জল খাওয়ার পর আপেল, আঙ্গুর, বাদাম এগুলো খেয়েছিলাম। তারপরে আরও কিছুক্ষণ পর মা এখানে সাবু মেখে দিচ্ছিল, কলা, দুধ, গুড়, নারকোল দিয়ে। এই সাবু মাখা খেতে কার কার ভালো লাগে তোমাদের? আমার তো ভীষণ ভালো লাগে, বিশেষ করে মায়ের হাতের সাবু মাখা। আগে যখন মা উপোস করতো ছোটোবেলায় দেখতাম, তখন আমি অপেক্ষা করতাম মা কতক্ষণ এই সাবু মাখা মাখবে আর আমি খাবো। মা এখানে সব কিছু দিয়ে ভালো করে আস্তে আস্তে সাবুটা মাখছিল। সাবু মাখা হয়ে গেলে আমি ওটা খেয়েছিলাম রাত্রেবেলা। আর সেদিনকে আমি রাত জেগেছিলাম। শিবরাত্রির দিন রাত জাগা ভালো, সেজন্য আমি রাতটা জেগেছিলাম। তারপর পরের দিন সকালবেলা ছটার সময় ঘুমোতে গিয়েছিলাম। এভাবেই আমার শিবরাত্রির দিনটা কেটেছিল। এবারে পুজো দিয়ে আমি খুব আনন্দ পেয়েছিলাম। আশা করি তোমাদেরও শিবরাত্রি খুব ভালো কেটেছে। আমার এই ভ্লগটা এত অবধি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি আমার এই ভ্লগটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে subscribe করার এবং like, কমেন্ট, share করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখা হবে আবার নতুন কোনো একটা ভিডিওতে। ততক্ষণ take care of yourself, কারণ self love is the key to a joyful life.